নাম ছিল আমার আমার নাম চঞ্চল বাগ, পলিটিক্যাল সায়েন্সের সেভেন্টি সেভেন ওয়েটিং লিস্টে ছিল। এই অযোগ্যগুলো ঢোকার জন্য যার জন্য আমাদেরকে ওইটাকে ফেলে দেওয়া হয়েছিল ইচ্ছাকৃত করে। ওদেরকে সাদা খাতায় চাকরি দেওয়া, র্যাঙ্ক জাম্প করে চাকরি দেওয়া, পরীক্ষা না দিয়ে চাকরি দেওয়া, নন লিস্টেড ক্যান্ডিডেট দিয়ে চাকরি দেওয়া, ইচ্ছাকৃত ইন্টারভিউ নাম্বার বাড়িয়ে দিয়ে ওদের চাকরি দেওয়া, এত কিছু করার জন্য যার জন্য আমরা ওয়েটিংয়ে পড়ে গিয়েছিলাম। এগারোশো তিরিশ দিন ধরে গান্ধী মূর্তি পাদদেশে আমি আন্দোলন করছি। অযোগ্যগুলো বাদ চলে যাক, যোগ্যগুলো রয়ে যাবে।
Thank
কোর্টের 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 রায়কে আমরা সাধুবাদ জানাই। চঞ্চল বাগ, পূর্ব বর্ধমান।
হ্যাঁ, আমার প্যানেল বাতিল হয়েছে বলতে টোটাল প্যানেল লিস্টটা যেটা শুনছি আপনাদের মাধ্যমে, টোটাল প্যানেল লিস্টটা মাননীয় জাস্টিস উনি ক্যান্সেল করে দিয়েছেন। উনি বুঝেছেন যে এর মাধ্যমে কোনো অত্যাধিক ভুয়ো কিছু নিয়োগ আছে, ভুয়ো শিক্ষক শিক্ষিকা আছে। উনিও এটাও বিশ্বাস করেন যে এই প্যানেল ক্যান্সেলের মাধ্যমে নতুন করে যে প্যানেল হবে সেই প্যানেলে আশা করছি যোগ্যরাই সেখানে সামিল থাকবে। এটা ঠিক আপার প্রাইমারি আপনারা পূর্বেও দেখেছেন যে তারা দু দুবার ইন্টারভিউ দিয়ে আছে। আমাদের খালি এটাই ভয় যে আমাদের যাতে দু দুবার ইন্টারভিউ আমরা দেব, কিন্তু আমরা যে এতদিন ধরে বসে রইলাম, আমরা যোগ্য চাকরি প্রার্থী, তাহলে আমরা আর কতদিন অপেক্ষা করব? আমরা যে আর অপেক্ষা করতে পারি না, এইটাই হচ্ছে আমাদের একটা বাধ্যবাধকতা। কারণ আমরা দিনের পর দিন, আপনারা জানেন, এতদিন ধরে আমরা আন্দোলন করে এসেছি। সুতরাং আমরা চাইবো চাইছিলাম চাইছিলাম যে টোটাল যারা ভুয়ো আছে আর লিস্ট ইডি সিবিআই এর মাধ্যমে যেটা তথ্য সামনে আসছে, টোটাল সেই লিস্টটা অন্তত আগে বাদ যাক। সুপার নিউমারি পোস্টে যে কথা সরকার বলেছিলেন, সেই সুপার নিউমারি পোস্টের মাধ্যমে চাকরিটা হোক। তো সুতরাং আমরা ইন্টারভিউ দিতে কিন্তু প্রস্তুত, আমরা ইন্টারভিউ দিতে ভয় পাচ্ছি না। আমরা চাইছি ইন্টারভিউয়ের মাধ্যমে যত দ্রুত এবং তাড়াতাড়িভাবে প্রসেসিংটা হয়।
আমি গোবিন্দ গোবিন্দপুর হাই স্কুলে এক বছর তিন মাস রানিং।
আজকে এই যে আদালতের রায়, কি বলবেন? এই যে আপনার চাকরি চলে গেল,
মানে এখানে নতুন করে কিছু বলার নেই, শুধু এইটুকু বলার যে দুর্নীতিটা যখন প্রমাণ হচ্ছে ভালো করে হোক। প্রথম কথা, যারা অনেক অযোগ্য তারা ঢুকে বসে আছে, প্যানেলটা দখল করে আছে, এদের তো বার হওয়া চাই প্রথম কথা। এবং যারা ফার্স্ট কাউন্সিলিং, থার্ড কাউন্সিলিং এবং সেকেন্ড কাউন্সিলিং, এই তিনটি কাউন্সিলিংয়ে যারা মানে পেয়েছে তাদেরটাও চেক করা উচিত। কারণ তারাই তো সবথেকে বেশি নাম্বার পেয়ে মানে তিপ্পান্ন মানে পঞ্চাশে সরি সাড়ে তিপ্পান্ন পেয়ে এবং সাড়ে নয় পেয়ে তারা তো প্রথম কাউন্সিলিংই ঢুকে তারা বসে আছে। তারা যে চুপচাপ চেপে যাবে এটা চাইছি না, এবং তাদেরটাও চেক হোক।
তারাও তো প্যানেলের মধ্যে রয়েছে।
হ্যাঁ, তারা প্যানেলে আছে এবং তাদের প্যানেল এক্সপায়ার নেই, তাদের মানে এম প্যানেলেই হয়ে গেছে।
তো আবার যদি
আমরা আমাদের তো ওয়েটিংয়ে চলে এসেছিলাম, ওয়েটিংয়ে চলে এসে লাস্ট আন্দোলন করে করে সিঙ্গেল বেঞ্চে রায়ে, অভিজিৎ গাঙ্গুলির রায়ে, তারপরে আমরা তো চাকরিটা পেলাম আজ থেকে এক বছর চার মাস আগে।
আবার যদি আপনাদের ইন্টারভিউ দিতে হয়?
দিতে হবে, অসুবিধা নেই, দিয়েছে তো সাড়ে পাঁচ, এবং তারা তো সাড়ে নয়, যারা কিছু না বলে সাড়ে নয় পেয়েছে, আর আমরা তো এত খেটেও যদি সাড়ে পাঁচ পাই তাহলে নিশ্চয়ই আরেকবার দিলে আরেকবার নিশ্চয়ই পাবো। আর নির্দেশ দিয়েছে মেনে নিয়েছি এবং মানার দরকার।
এবং আদালত যেটা নির্দেশ দেবে সেটা আমাদের মানতেই হবে। সবথেকে বড় কথা হচ্ছে যে চাইছি যে পুরো প্যানেলটা খতিয়ে দেখা হোক, যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় কাউন্সেলিংয়ে চাকরি পেয়েছে এবং যারা এক্সপায়ারির আগে, তাদেরটাও দেখা হোক, কারণ তাদেরটা দেখাটাও খুবই দরকার। তারা নাম্বার বেশি বেশি নিয়ে মানে টাকার বিনিময়ে র্যাঙ্ক জাম্পিং, সাদা খাতা, এবং তারা সামনে এসেই বাড়ির কাছাকাছি স্কুলগুলো নিয়ে নিল। আর আমরা সেখানে চার বছর পাঁচ বছর পর কোর্ট কেসের থেকে সিঙ্গেল বেঞ্চে যদিও পেলাম, বাড়ির থেকে তিনশো পাঁচশো কিলোমিটার দূরে। এটা তো মানতে পারছি না। যেটা হয়েছে ভালোই হয়েছে।
আপনার নাম?